আমরা যখন পে কমিশন চাই, মহার্ঘ ভাতা চাই, সরকার বলে যে তার ক্ষমতা নাই, সে দিতে পারবে না। আরে বেটা, তোদের ক্ষমতা নাই, তোদেরকে কে দিচ্ছে? তোদের তো সকল ক্ষমতাই আছে। যদি তোদের ক্ষমতা না থাকে তাহলে কেন তোরা বৈষম্য সরকারি কর্মচারীদের তিনজন একত্রিত হইতে পারবে না, তিনজন দাবি আদায় করতে পারবে না, এরকম অধ্যাদেশ তোরা কেন জারি করস? সকল ক্ষমতাই তাদের আছে, এই অধ্যাদেশ আকারে পে কমিশন দেওয়ার ক্ষমতাও তাদের আছে। তারা দেখেন কি কৌশল অবলম্বন করছে যে এখন আপনার ঊর্ধ্বতন যে সচিব পর্যায়ে কর্মকর্তা আছে, যারা আছেন তাদেরকে ওই অতিরিক্ত দায়িত্ব হিসেবে কাউকে নিয়ে আসছে, আত্মীকরণ হিসেবে নিয়ে আসছে, তাদের তার অতিরিক্ত সুবিধা, তারা পেনশনার, তাদের তার কোনো সুযোগ সুবিধার দরকার নেই। যখন আমরা কান্নাকাটি করবো তারা তাদের কাছে কানে সেই কথা যাবে না, কারণ তারা তো এখন পেনশন দিলে, আপনার মহার্ঘ ভাতা দিলে তারা সেই সুবিধা পাবে না। এই জন্য এই অথর্বগুলোকে নিয়ে আসছে সরকার তাদের প্রশাসন চালানোর জন্য। এই কারণে নতুন করে কর্মচারীদের মধ্যে বৈষম্য সৃষ্টি করছে। আমরা চাই না আর কোনো বৈষম্য দেশে হোক। আর যদি এই কর্মচারীদেরকে তিনজন কর্মচারী একত্রিত হয়ে তার ন্যায্য অধিকার আদায় করার জন্য দাবি পেশ করতে পারবে না, এরকম কালো কানুন তৈরি করা হয়, সকল কর্মচারী সোচ্চার হয়ে এই অপশক্তির বিরুদ্ধে তাদেরকে গলা চেপে ধরতে হবে। আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য যে কোনো কর্মসূচি দিতে পারবো, যে কোনো সংগঠন করতে পারবো। এটাই হচ্ছে গণতন্ত্র, এটাই হচ্ছে মৌলিক অধিকার। আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। আমরা সরকারকে বিভিন্নভাবে বলতে চাচ্ছি যে আমরা বৈষম্যের শিকার, তারা আমাদের বৈষম্যের দিকে তাকাচ্ছে না, তারা নতুন করে বৈষম্য সৃষ্টির অপব্যয় তারা করতেছে। আমি সরকারকে বলতে চাই, আমরা আপনাদের সহায়ক শক্তি, আমরা অপশক্তি ফ্যাসিস্টকে বিভিন্ন আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিতাড়ন করেছি। যদি আপনাদের মাধ্যমে নতুন করে বৈষম্যের সৃষ্টি হয়, সরকারি কর্মচারীরা তো মাথা নত করতে থাকবে না। আপনাদের সাথে নিয়েই আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। আপনারা জানেন যে এই সরকার অবসরপ্রাপ্ত কর্মচারীদেরকেও এনে পদোন্নতি দিচ্ছে। তাহলে অবসরপ্রাপ্ত আমলাদের কর্মচারী বলতে আমি এই জন্যই বলছি, 1 গ্রেড থেকে 20 গ্রেড পর্যন্ত সকলেই কর্মচারী। আমাদের যে সংবিধান, সংবিধানে কোথাও কর্মকর্তা বলতে কোনো শব্দ নেই। আজকে তারা সুযোগ সুবিধার জন্য কর্মচারী হাসপাতালে যায়, কিন্তু তাদেরকে কর্মচারী বললে তাদের রাগ উঠে, তাদের ঘৃণা আসে। আরে বেটা, তোরা তো কর্মচারী হওয়ার উপযুক্ত না। তারা আমাদেরকে মনে করে যে আমরা তাদের কর্মচারী, যদিও তারা মনে করে কর্মচারী, তারা প্রজাতন্ত্রের কর্মচারী আর আমরা তাদের কর্মচারী। এই ব্যাকটুমিসদেরকে সুশিক্ষা দিতে হবে যে আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা তাদের কর্মচারী নয়। তাদের কাছ থেকে আমাদের ন্যায্য অধিকার আদায় করতে হলে আমাদেরকে সংগঠিত থাকতে হবে। সেই সংগঠিত থাকতে হলে আমাদেরকে আমাদের নিজের কিছু ত্যাগ স্বীকার করতে হবে, নিজের অর্জন থাকতে হবে, নিজের বিবেক বুদ্ধি দিয়ে কিভাবে কখন কিভাবে আমরা অগ্রসর হব, সেই মত বিনিময়ের মাধ্যমে আমরা সেই অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। আমরা দেখেন, আমরা একজন যে কোনো কর্মচারী জানে যে বাংলাদেশ সংবিধানের 27 এবং 29 অনুচ্ছেদে কি আছে। 27 অনুচ্ছেদে রয়েছে যে সকল প্রজাতন্ত্রের সকল কর্মচারীদের এক অভিন্ন পদ বা সকল পদের সংরক্ষণ তাদের থাকতে হবে, সে যে কোনো পদে তারা যোগদান করতে পারবে, সম অধিকার তারা পাবে। কিন্তু সরকার কি তা আমাদেরকে দিচ্ছে?
আজকে দেখেন যে 1995 সালে সচিবালয়ের সাথে যে পদবী বৈষম্য সৃষ্টি করা হয়েছে, পর্যায়ক্রমে পর্যায়ক্রমে তারা জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনারের কর্মচারীদেরকেও বিভিন্নভাবে পদবি পরিবর্তন করে দিয়েছে। নার্স, পুলিশের এসআই, পুলিশের ওসি এক সময় ছিল 14 নম্বর গ্রেডের কর্মচারী, আজকে তারা 9 নম্বর গ্রেডের কর্মচারী। তার শিক্ষাগত যোগ্যতা আর আপনার শিক্ষাগত যোগ্যতা একই, তাহলে সে পেলে আপনি পাবেন না কেন? আজকে দেখেন যে সেনাবাহিনী প্রতিরক্ষায় আপনার একজন সৈন্য যে প্রথমে ছিল 20 নাম্বার গ্রেডের, এখন তাদেরকে করা হয়েছে 18 নাম্বার গ্রেডে নিয়ে যাওয়া হয়েছে। তার শিক্ষাগত যোগ্যতার বাহিরের যে এমএলএসএস, তারও তো 20 নাম্বার, তার তো পদোন্নতি হয় নাই, তার তো গ্রেড চেঞ্জ হয় নাই। তাহলে এইগুলো করতে হলে আপনাদেরকে নেতৃবৃন্দের পাশে দাঁড়াতে হবে, সক্রিয় অংশগ্রহণ করতে হবে। যদি আপনারা না দাঁড়ান, আপনারা এগিয়ে না আসেন, আপনার অধিকার কেউ দিবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জাতি যে নিজে তার ভাগ্য, আল্লাহ ততক্ষণ পর্যন্ত তার ভাগ্যের পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত না যে সে নিজে তার ভাগ্যের পরিবর্তন করেন। তাহলে আপনাদের ভাগ্যের পরিবর্তন করতে হলে আপনাকেই করতে হবে, আপনাকেই সে চেষ্টা করতে হবে, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। নেতৃবৃন্দ আপনাকে পথ দেখাবে, কিন্তু আপনারা সেই পথ অনুযায়ী আপনাদেরকে আমল করতে হবে। যদি আপনারা না চান তাহলে সারা জাতি আজকে দেখবেন যে আস্তে আস্তে তারা ধ্বংসপ্রাপ্ত হচ্ছে আপনার মাধ্যমে, আমার মাধ্যমে। কারণ আমরা আমাদের সচেষ্ট হয়ে আমাদের নিজস্ব কাজ আমরা করতেছি না।